ন্যায্য দাম আপনারা কৃষকরা কি পাচ্ছেন?
এখন বর্তমান পাচ্ছে, খালি ভয় হচ্ছে এলসি নিয়ে।
আর এলসি যে মার্কেটে ঢুকতেছে আসতেছে সে বিষয়ে কৃষকের কোনো মতামত কিংবা কোনো?
জি, আমাদের হতাশা, খুব দুশ্চিন্তা আছি। এমনি সার, বিষ, তেল, জন খরচ, গাড়ি ভাড়া, লেবার সব বেশি, এই জন্য আমরা খুব দুশ্চিন্তায় আছি। যদি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে কত বস্তা নিয়ে আসছেন?
12 বস্তা,
12 বস্তা। আপনার সহকর্মীরা সহকারী কত বস্তা নিয়ে আসছেন?
103 বস্তা।
103 বস্তা। আচ্ছা, পেঁয়াজ যে মার্কেট যে এনেছেন, ন্যায্য দাম আপনারা কৃষকরা কি পাচ্ছেন?
এখন বর্তমান পাচ্ছে, খালি ভয় হচ্ছে এলসি নিয়ে।
আর এলসি যে মার্কেটে ঢুকতেছে আসতেছে সে বিষয়ে কৃষকের কোনো মতামত কিংবা কোনো?
জি, আমাদের হতাশা, খুব দুশ্চিন্তা আছি। এমনি সার, বিষ, তেল, জন খরচ, গাড়ি ভাড়া, লেবার সব বেশি, এই জন্য আমরা খুব দুশ্চিন্তায় আছি। যদি পেঁয়াজটা যদি না আসতো তাহলে আমাদের খুব উপকৃত হতো, তাতে আমরা কৃষকরা বাঁচতাম।
আচ্ছা আচ্ছা, মানে কৃষকদের একটু স্বস্তি মিলতো।
জি
উনি একজন কৃষক, উনিও কৃষক।
জি জি।
একবার মন খারাপ করেছে, দাম কি পায় নাই বা
ওনা এখন বিক্রয় করতে পারিনি, এলসি আসছে তো এই জন্য খুব দুশ্চিন্তায় আছে।
মানে এলসির কারণে কৃষকরা ধরা খেয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কৃষকদের সামনে আগাইতে আমার মনে হয় পারবে না।
না, আগাতে পারার পেছনের লক্ষণই বেশি।
আর কৃষক সামনে আগাইতে আমাদের কি করা উচিত ভাই?
এলসিটা বন্ধ করা উচিত,
এলসি বন্ধ করা উচিত। এলসিতে মনে হয় আর বেশি আসবে না,
না আসলে আমাদের জন্য খুবই ভালো হতো,
ভালো। আর সরকারের কাছে কি?
কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। আমাদের গ্রামে এখন কেবল 5% পেঁয়াজও ওঠেনি, এখনো নাবি। এখন আমরা আগামী তুলতে পারছি না, নাবি উঠলে কি হবে? তাহলে যদি আমরা আগামটা তুলতে যদি তুলি শেষ করবো, নাবিটা যদি ধরি, যদি এলসি পড়ে আমাদের বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনাদের যে পেঁয়াজ, আমরা যতটুকু জানতে পারছি, আপনারা পেঁয়াজ নাকি এবছর পেঁয়াজের বীজের দাম কম পেয়ে নাকি অনেক লাগাইছেন।
বীজের দাম কম, বৃষ্টিতে এবার ব্যাপক ক্ষতি হয়েছে মাঠে, মানে একদিক হয়েছে আরেকদিক মারছে। বীজের দাম কম, জমিতে বৃষ্টি পয়সা কিছু নষ্ট হয়েছে বেশি।
সেটা তো প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ দিয়েছে, সেটা তো কেউ ইচ্ছাকৃত ভাবে দেয় নাই,
জি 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 জি। না না, কিন্তু গড়ে সমান।
তাই না?
জি
আমরা তা নিয়ে সক্রিয় করতে হবে, কারণ অনেকে বৃষ্টি পায় না, এখন বৃষ্টি হচ্ছে, তাই না?
জি জি
আর এখন যে ফলন আছে মাঠে, এখনো যদি আল্লাহ মাফ করে, যদি প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, প্রাকৃতিক দুর্যোগ না হলে কৃষকরা কি পেঁয়াজ দিয়ে স্বয়ং সম্পূর্ণ হতে পারবে?
জি জি। আশা করা যায় যদি এলসি যদি না আসে।
আচ্ছা, তার মানে এলসি মূল বাধা,
জি, এলসি বাধা।
এলসি আপনাদের মূল বাধা।
জি জি জি, আমাদের পুরাটা এলসি বাধা।
আজকে বাজার তো কম ছিল, বাজার আজকে বাড়ছে না কমছে?
আজকে মোটামুটি স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। কত বিঘা লাগিয়েছেন?
6.5 বিঘা।
6 বিঘা। কুষ্টিয়া জেলাতে তো জায়গা কম না?
জি, জনসংখ্যা বেশি, জমি কম।
মানে ওদিকে জায়গা কম, পাবনা, ফরিদপুর, রাজশাহী এদিকে জায়গা বেশি, তাই এক একজন কৃষক 60 বিঘা 70 বিঘা করে আবাদ করে, অতদূর নেই, যার যতটুকু আছে অতটুকু।
জি। জি। লাগাই। জি, আমাদের অত জমি নেই, জনসংখ্যা বেশি কারণে অত জমি নেই।
আচ্ছা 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 আচ্ছা। এই মুড়ি কাটা পেঁয়াজ আছে কত বিক্রি করেছেন?
আজকে বেশি 95 টাকা,
95 টাকা। আচ্ছা, আপনারা কত চাচ্ছেন এই বাজার?
এটাই আমাদের যথেষ্ট
যথেষ্ট, কিন্তু আপনাদের চাওয়ার থেকেও কিন্তু 15 টাকা বেশি যাচ্ছে।
এখন। এটাই
আপনারা 80 টাকা বাজার দাবি করেছেন,
80-85 এটাই। জি
আপনারা 80 টাকা বাজার দাবি করেছেন, তার মানে আলহামদুলিল্লাহ ন্যায্য থেকে আলহামদুলিল্লাহ আরো কিছুটা পাচ্ছেন, সুক্রিয়া তো অবশ্যই, তাই না?
জি জি, অবশ্যই শুক্রিয়া। জি জি
আর সকল লস এবং লাভ সবকিছু মিলেই তো আলহামদুলিল্লাহ।
জি।
কারণ কৃষকরা আসলে চাচ্ছে যে এবছর পেঁয়াজের দাম পাচ্ছে, এলসি না আসুক।
এলসিটা না আসুক, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, এলসিটা না আসুক, তাতে আমরা সরকারের প্রতি আকুল আবেদন।
আচ্ছা আচ্ছা। এবং আমাদের গভর্নমেন্ট তো বলেছিলেন যে এলসি দিবে না, তাহলে এলসি আসতেছে।
জি, তারপরও আসতেছে।
কৃষক কি আস্থা হারাচ্ছে সরকারের প্রতি?
জি, আস্থা আছে,
আস্থা হারাচ্ছে। যদি এভাবে যদি চলে তাহলে বিশাল ক্ষতি না?
বিশ্বাস করেন। জি জি
আচ্ছা, আর হচ্ছে যাই, আর আজকের বাজারে যে এই যে মোটা পেঁয়াজ, এই যে মোটা পেঁয়াজ অলরেডি গাড়িতে উঠে গেছে, এই যে বেচা বিক্রি মনে হচ্ছে কম চলছে, আজ বেচা বিক্রি হয়ে গেছে, এখন একবার কম আছে ঘরে, কিন্তু কত কত বিক্রি হয়েছে?
জি জি জি, ওই 90 থেকে 95, 90, 92, 95।
90, 92, 95।
জি
আচ্ছা, হাটের খবর নিয়েছেন?
জি।
হাটের খবর?
আজকের খবর একটু ডাউন এলসি আসার কারণে।
আচ্ছা, হাটে কত কত গিয়েছিল
আজকে বাজার হচ্ছে 34 থেকে 35
হাটে? নর্মাল পেঁয়াজের বাজার।
এখন এখন আজকে বাজার সকাল করে
আচ্ছা, আজকে নর্মাল পেঁয়াজের বাজার তাহলে কত? না, এটাই নর্মাল পেঁয়াজের বাজার।
নর্মাল, এটাই নর্মাল।
আর হাই বাজার
হাজার 3800।
3800। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই আলুর কি অবস্থা? কৃষক তো আলু, নতুন আলু আবাদ করেছে, ন্যায্য উঠে নাই এখনো, এখনো আছে
এখনো আমাদের মাঠে এখনো ওঠেনি, আমরা ওটা নাবি। জি, এখনো নাবি আমরা।
নতুন আলুতে।
জি জি, এখনো সময় লাগবে।
আর সময় লাগবে না? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকের সর্বোচ্চ বাজার ঢাকা থেকে।